বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে সুইফট কোড দিয়ে ব্যাংক সেট আপ করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগে দিয়ে কিন্তু ব্যাংক সেট আপ করেছে, আর তারা কিন্তু ব্যাংক সেট আপ করেছে যে আইএফসি কোড দিয়ে, আর সেখানে কিন্তু $100-এর উপরে বেশি হয়ে যাচ্ছে ডলার। এক্ষেত্রে আমরা চাই যাতে সম্পূর্ণ টাকাটা আসে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার জন্য আমাদের সুইফট কোড দিয়ে কিন্তু সেখানে ব্যাংক সেট আপ করতে হবে। তো আমরা কিন্তু আইএফসি কোড দিয়ে করেছি, তো এখন আমরা চাই যে সুইফট কোড দিয়ে করব। তার জন্য আমরা কি করব, সরাসরি চলে যাব আমাদের ফেসবুকে। আমি সিম্পলি চলে এসেছি, সেটা হোক পেজ, যদি আপনার পেজ হয় তাহলে পেজটা লগ ইন করে নেবেন, অথবা প্রোফাইল হলে প্রোফাইলটা লগ ইন করে নেবেন। তারপর আপনারা সিম্পলি চলে যাবেন আপনাদের মোবাইলের ফেসবুকের প্রোফাইলে বা ফেসবুকে পেজে। তারপর ড্যাশবোর্ড দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন পে আউট, মানে ব্যাংকের চিহ্ন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে দেখতে সরি মানে এখানে যাওয়ার পর আমরা উপরে সব থেকে দেখতে পারবো এখানে একটা সেটিংসের চিহ্ন আছে, এখানে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু আগে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করা আছে। আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবারও দেখতে পারবো সবথেকে উপরে আপডেট, এই আপডেট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের কি করতে হবে, এই যে আমরা দেখতে পারবো এটাতে ব্যাংক ট্রান্সফার যদি আমরা এখানে ক্লিক করি তাহলে $25 দিয়ে আমাদের কিন্তু 2-3 দিনের মধ্যে আর কি পেমেন্ট করে দেয়। এক্ষেত্রে কিন্তু আমাদের সুইফট কোড লাগে, সরি মানে এই আইএফসি কোড। আর আমরা যদি ওয়ারলেস ট্রান্সফার করি তাহলে কিন্তু আমাদের সুইফট কোড দিয়ে করতে হবে, আর $100 সম্পূর্ণ করতে হবে, অথবা $100-এর উপরে যদি হয় তাও কিন্তু আমাদের পেমেন্ট করে দেবে। আর $100-এর যদি নিচে টাকা থাকে তাহলে কিন্তু পেড করবে না বা টাকাটা পাঠাবে না। আর টাকাটা পাঠাতে 7 থেকে 10 দিনের মতো লাগবে। তো আমরা সিম্পলি কী করব, ওয়্যারলেস ট্রান্সফার এখানে ক্লিক করব এই গোল চিহ্নতে, মানে সুইফট কোড দিয়ে করার জন্য। তারপর আমাদের সামনে এইভাবে আসবে। তো আমরা এখানে কি করব, এখানে holder bank account holder name, এখানে যেটা নাম আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই নামটা আমরা দিয়ে দিব। এখানে সিম্পলি আমি আমার নিজের নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে সুইফট কোড চাইবে, এখানে আপনারা সুইফট কোডটা দেখে দিয়ে দেবেন। আপনারা যদি না খুঁজে পান তাহলে যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এখানে সুইফট কোড পেয়ে যাবেন। ব্যাংকটার নাম সার্চ করবেন, ব্যাংকটার সাথে আপনারা সুইফট কোড লিখে সার্চ করবেন। আমার সেন্ট্রাল ব্যাংক, এক্ষেত্রে কিন্তু আমার এখানে সুইফট কোডটা চলে এসেছে। তো সিম্পলি আমি কি করব, এই সুইফট কোডটা আমরা এখান থেকে দেখে অথবা এখান থেকে আমরা ভালোভাবে কপি করে ছবি তুলে আমরা এই ছবিটাকে মানে এই সুইফট কোডটাকে আমরা সেই জায়গাতে দিব ভালোভাবে। তো সিম্পলি আমি এখানে যাচ্ছি আর এখানে আমরা ভালোভাবে সেই সুইফট কোডটা দিয়ে দিব। এখানে আমাদের সুইফট কোড ছিল সি, আমি এখানে বড় হাতে দিয়ে দিচ্ছি CB ININ, তারপর BB, CBININBBMAL, আমাদের এটা সুইফট কোড। এখন আমরা এখানে যাব, এখানে দেখতে পারবো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। এখানে যেটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, যেটা আমাদের অ্যাকাউন্টের সরি মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা আমাদের নাম্বার, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। তো সিম্পলি আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের অ্যাকাউন্ট। আমি এখানে একটু ব্লার করে রেখেছি কারণ সমস্যা হতে পারে তার জন্য। তো আমরা এখানে সঠিকভাবে দেখে দেখে ভালোভাবে আমাদের সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে সিম্পলি আমরা স্ক্রল করে নিচে দেখতে পারবো pay out, link pay out method, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যেটা সুইফট কোড দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করলাম সেটা কিন্তু অটোমেটিক এখানে কানেক্ট নিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি, এখানে কিন্তু আমাদের কিছু সময় লাগবে, কিছুক্ষণ মানে হোল্ড করে দেওয়া আছে। এখান থেকে আমাদের এপ্রিল মাসের 10 তারিখ লাগবে পর্যন্ত। তো আমাদের এখানে সুইফট কোড দিয়ে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে সুইফট কোড দিয়ে পে আউট মানে ব্যাংক সেট আপ করতে পারবেন ফেসবুকে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। আর অবশ্যই কিন্তু ফলো করে নেবেন এই পেজটাকে, কারণ আমরা এখানে সুন্দর সুন্দর কমেডি ভিডিও করছি, খুবই ভালো ভিউ যাচ্ছে অথবা তোমাদের ভালোবাসা পাচ্ছি। তো তোমরাও যদি আরও ভালোবাসা দাও তাহলে আরও ভালোভাবে ভিডিওগুলো করব। তো অবশ্যই ফলো করে দিও ধীরেন ভাই ফেসবুক।